আমি আমার জুতায় যেটা লিখেছি সেটা রাজনৈতিক নয়, আমি কোনো পক্ষ নেইনি, আমার কাছে প্রত্যেকটি মানুষের জীবন সমান। আইসিসির বাধার বিপরীতে ঠিক এমনভাবে নিজের মত প্রকাশ করেছেন অজি তারকা উসমান খাজা। সঙ্গে ফিলিস্তিনিদের সাথে চলা বর্বরতার বিরুদ্ধে বেশ কিছু প্রশ্নও তুলেছেন এই ওপেনার। যদিও আইসিসির বাধায় শেষ পর্যন্ত আর ওই জুতো পরে মাঠে নামা হচ্ছে না খাজার। তবে এখানেই হাল ছাড়ছেন না এই অজি তারকা, বরং গাজাবাসীর সমর্থনের সুযোগ সৃষ্টি করতে চান উসমান খাজা। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
স্বাধীনতা একটি মানবাধিকার, প্রতিটি জীবনের মূল্য সমান। খাজার জুতায় শুধুমাত্র এতটুকুই লেখা ছিল। তবে আইসিসির পক্ষ থেকে সেই জুতা পরার অনুমতিটাও পাননি অজি তারকা ওপেনার উসমান খাজা। পরিকল্পনা থাকা সত্ত্বেও আইসিসির বাধায় পার্থ টেস্টে স্লোগান সংবলিত জুতা পরে নামতে পারবেন না তিনি। আর এই সিদ্ধান্তের পরই একটি ভিডিও বার্তা দিয়েছেন খাজা, যেখানে আইসিসির এই সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিয়েছেন তিনি। এ বিষয়ে একটি ভিডিও বার্তা দিয়ে খাজা বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন। জানতে চেয়েছেন, স্বাধীনতা কি সবার জন্য নয়? এ প্রসঙ্গে উসমান বলেন, আমি খুব বেশি বলতে চাই না, দরকার নেই। তবে যারা আমার কথায় কোনোভাবে কষ্ট পেয়েছেন তাদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, স্বাধীনতা কি সবার জন্য নয়? প্রতিটি জীবন কি সমান নয়? ব্যক্তিগতভাবে আমার কাছে আপনি কোন জাতি, কোন ধর্মের, কোন সংস্কৃতির, তাতে কিছু আসে যায় না। সত্যি কথা বলুন তো, আমি প্রতিটি জীবন সমান বলায় যদি অনেক মানুষ কষ্ট পান, আমাকে ফোন করেন এবং বলেন, সেটাই কি বড় সমস্যা নয়? একই সাথে খাজা নিজেকে নিরপেক্ষ বলে দাবি করেছেন। তিনি জানিয়েছেন, তার লেখাটি রাজনৈতিক ছিল না। এ বিষয়ে খাজার ভাষ্য, আমি আমার জুতায় যেটা লিখেছি সেটা রাজনৈতিক নয়। আমি কোনো পক্ষ নিইনি। আমার কাছে প্রত্যেকটি মানুষের জীবন সমান। একজন ইহুদি, একজন মুসলিম ও একজন হিন্দু ও অন্য ধর্মের প্রত্যেকের জীবন আমার কাছে সমান। যাদের কথা বলার অধিকার নেই, আমি তাদের হয়ে কথা বলছি। এটা আমার হৃদয় ছুঁয়ে যায় যখন আমি দেখি হাজার হাজার নিরপরাধ শিশু মারা যাচ্ছে। ওই জায়গাতে আমি আমার দুটি মেয়েকে কল্পনা করি, কি হতো যদি ওখানে ওরা থাকতো। অবশ্য মানবিক দৃষ্টিকোণ থেকে খাজার দাবি যুক্তিযুক্ত, কেননা ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের যে নির্মমতা তার পেছনে কোনো যুক্তিই যে চলে না। এদিকে শেষ দিকে খাজা যোগ করেন, কে কোথায় জন্ম নেবেন সেটা তো কেউ বেছে নিতে পারেন না। এরপর আমি দেখছি পুরো বিশ্ব তাদের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আমার মন এটা নিতে পারেনি। আমি এরই মধ্যে এটা অনুভব করছি। যখন আমি বেড়ে উঠেছি আমার জীবন অন্য সবার মতো ছিল না। তবে ভাগ্যক্রমে আমি এমন কোনো দুনিয়ায় বাস করিনি যেখানে বৈষম্য মানে জীবন মৃত্যু। তবে এত কিছুর পরও আইসিসির সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন তিনি।
একই সাথে এমন সিদ্ধান্তের বিপক্ষে লড়াই করার ঘোষণা দিয়েছেন এই অজি তারকা। এ প্রসঙ্গে খাজা বলেন, আইসিসি আমাকে বলেছে তাদের নিয়ম অনুযায়ী আমি আমার জুতা পরতে পারবো না, কারণ এখানে রাজনৈতিক বিবৃতি আছে। আমি এমনটা বিশ্বাস করি না, এটা মানবিক আবেদন। তাদের মতামত ও সিদ্ধান্তকে আমি সম্মান করি, কিন্তু আমি এর বিরুদ্ধে লড়াই করব, অনুমোদন নেওয়ার চেষ্টা করব। স্বাধীনতা মানবিক অধিকার।